আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে নাগামরিচ চাষ সম্পর্কে সম্পূর্ণ ভিন্ন ধরনের একটা ভিডিও। আজকের পুরো ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব কোন তিনটা ঘরোয়া পরিচর্যার মাধ্যমে আপনি আপনার নাগামরিচ গাছে প্রচুর পরিমাণে মরিচ ধরাতে পারবেন। আশা করছি পুরো ভিডিওটি দেখে আমার সাথে থাকবেন। ভিডিও শুরুতেই নাগামরিচ গাছের যে পরিচর্যাটা আপনাদেরকে জানিয়ে দেব সেটা হচ্ছে নাগামরিচ গাছের কাটিং বা প্রুনিং পদ্ধতি। এই পরিচর্যাটা নাগামরিচ গাছে কখন করতে হয়, অর্থাৎ চারা গাছের মধ্যে যখন দশ থেকে বারো পাতা বের হবে তখন চারা গাছের প্রধান যে মাথার অংশটা রয়েছে সেই অংশটা যে কোনো কাঁচি বা নখ দিয়ে আপনারা কেটে দেবেন। ঠিক এই পদ্ধতিটা করে দেওয়ার চার থেকে পাঁচ দিনের মধ্যে দেখতে পারবেন নিচের দিকে প্রত্যেকটা গেটে গেটে প্রচুর পরিমাণে কুশি বের হবে। আর এইগুলা যখন ডালপালা বের করবে তখন এক একটা নাগামরিচ গাছের মধ্যে নাগামরিচে ভরপুর হয়ে যাবে। এক সপ্তাহের মধ্যেই দেখতে পারবেন প্রধান যে অংশটা ছিল সেটার চারদিকে অনেক শাখা প্রশাখা বের হয়েছে। ওই সময়টাতে নাগামরিচ গাছের দ্বিতীয় যে পরিচর্যাটা করতে হয়, অর্থাৎ নিচের দিকে যে কুশিগুলা বের রয়েছে সেগুলা অবশ্যই ছাঁটাই করে দিতে হবে এবং গোড়ার দিকে যে বয়স্ক পাতা রয়েছে সেগুলো আপনারা ছাঁটাই করে দিন। এতে করে চারা গাছের মধ্যে আলো বাতাস লাগবে, চারা গাছের উপরের দিকে অনেক ডালপালা বের হবে আর সেগুলোর মধ্যে নাগার ফলনে ভরপুর হয়ে যাবে। তৃতীয় যে পরিচর্যাটা হচ্ছে সেটা হচ্ছে বাড়িতে তৈরি ঘরোয়া সার প্রয়োগ। তো তার জন্য আমি একটা পাত্রের মধ্যে এক লিটার পরিমাণে পানি নিচ্ছি। এই সারটি তৈরিতে যে গুরুত্বপূর্ণ উপাদানটা নিচ্ছি সেটা হচ্ছে পেঁয়াজের খোসা। বাড়িতে পেঁয়াজের খোসা আমরা ফেলে দেই। এক লিটার জলের মধ্যে আপনারা পঞ্চাশ থেকে ষাট গ্রাম পরিমাণে পেঁয়াজের খোসা এক থেকে দুই দিন ভিজিয়ে রাখুন। পেঁয়াজের খোসার মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম ও ফসফরাস থাকায় চারা গাছে ফুল ঝরে পড়া বন্ধ করবে এবং এটা জৈব সারের কাজ করবে। দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ উপাদানটা নিচ্ছি সেটা হচ্ছে বাড়িতে তৈরি শুকনো গোবর সার এবং তৃতীয় যে গুরুত্বপূর্ণ উপাদানটা নিচ্ছি সেটা হচ্ছে ডিমের খোসা। এখন আমার সার তৈরি করে নেওয়ার পালা। তার জন্য পেঁয়াজের খোসাযুক্ত পানি আমি আলাদা করে নিচ্ছি। আপনারা ছাঁকনি ব্যবহার করে এটা ছেঁকে নিতে পারেন। পেঁয়াজের খোসাগুলো ভিজিয়ে রাখলে পানির রংটা সম্পূর্ণ ভিন্ন হয়ে যাবে। তো আপনারা এভাবে পেঁয়াজের খোসাগুলো আলাদা করে নেবেন। এই শীত মৌসুমে আমরা বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানের যে কোনো ধরনের পাত্রের মধ্যে আমরা বোম্বে নাগামরিচ বা লঙ্কা চাষ করতে পারি। তার জন্য চোদ্দ ইঞ্চি টব থেকে শুরু করে যে কোনো টবের মধ্যে আমরা চাষাবাদ করতে পারি।
তো আপনি আপনার বোম্বে মরিচ গাছের মধ্যে কখন সার প্রয়োগ করবেন আর যখন এই সার প্রয়োগ করেন কিভাবে প্রয়োগ করতে হবে, তার জন্য আপনারা গোড়ার দিকে যত আগাছা রয়েছে শুরুতেই সেগুলা তুলে ফেলতে হবে। এরপর টবের চারদিকের কিনারার মাটিগুলো অবশ্যই আলগা করে নেবেন। শুরুতে যে গুরুত্বপূর্ণ সারটা দিচ্ছি সেটা হচ্ছে ডিমের খোসা। এগুলা রোদে শুকিয়ে আপনারা এভাবে গরু করে চারা গাছের গোড়ার মধ্যে প্রয়োগ করুন। এই ডিমের খোসার মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকায় চারা গাছের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে। এর পাশাপাশি বিভিন্ন ধরনের কীটপতঙ্গের হাত থেকে চারা গাছকে রক্ষা করবে। তারপর পরে যে গুরুত্বপূর্ণ সারটা দিচ্ছি এটা হচ্ছে শুকনো গোবর সার। আপনারা বাড়িতে যে গবাদি পশুর গোবর রয়েছে সেগুলা সাত থেকে দশ দিন ছাদে শুকিয়ে নেবেন, তারপর এভাবে গুঁড়ো হয়ে যাবে। এর বদলে আপনারা ছাগলের বিষটা, মুরগের বিষটা এগুলো প্রয়োগ করতে পারেন। গোবর সারের মধ্যে ক্যালসিয়াম, নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম রয়েছে, যা চারা গাছকে ফুল ফল আনতে দ্রুত সাহায্য করবে। পেঁয়াজের খোসাযুক্ত পানি আপনারা পানির মধ্যে স্প্রেয়ারের মাধ্যমে প্রয়োগ করতে পারেন অথবা সরাসরি চারা গাছের গোড়ার মধ্যে প্রয়োগ করতে পারেন। যে কয়টা সার আমি চারা গাছের গোড়ার মধ্যে প্রয়োগ করেছি এগুলো আপনারা বিশ দিন অন্তর অন্তর যে কোনো ধরনের টবের মধ্যে প্রয়োগ করতে পারেন। এছাড়া কলার খোসাযুক্ত পানি আপনারা সাত দিন ভিজিয়ে এটা চারা গাছের গোড়ার মধ্যে প্রয়োগ করতে পারেন। তার পাশাপাশি আপনারা ফলের খোসা, সবজির খোসা বা কিচেন কম্পোস্ট এগুলা এক একটা টবের মধ্যে প্রয়োগ করতে পারেন। এই সারগুলা দেওয়ার পনেরো থেকে বিশ দিনের মধ্যে আপনার চারা গাছগুলো এভাবে ঝোপালো হবে। আর ছাদ বাগানে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনারা যেসব স্থানে ছাদের মধ্যে রোদ পড়ে সেই সব জায়গার মধ্যে যে কোনো ধরনের মরিচের চারা রাখবেন। এতে করে বিভিন্ন রোগবালাই হাত থেকে চারা গাছ রক্ষা পাবে এবং চারা গাছে প্রচুর ফুল ফল আনতে সাহায্য করবে। এইভাবে যদি আপনারা বোম্বে মরিচ গাছের মধ্যে পরিচর্যা করে নিতে পারেন, শতভাগ ফলন হবে, আমি নিশ্চিত গ্যারান্টি দিচ্ছি। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। পরবর্তী ভিডিওর অপেক্ষা থাকবেন, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।